Hello friends, welcome back to my channel Paramitar ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি আপনি আর তুমি গুলিয়ে গুলিয়ে ফেলি বড্ড, যাই হোক। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, আমাদের ঘরের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটা আর একটু কাজ বাকি আছে। আজকে ছিল ছেলের এক্সাম, ফার্স্ট এক্সাম। তো ওকে স্কুলে নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওকে এই ক্লাসের মধ্যে, যে ক্লাসে পরীক্ষা হবে ওর, ওই ক্লাসে ওকে বসিয়ে দিয়েছি। আর দেখো সোনা বাবা হয়ে একদম পরীক্ষা দিতে বসে গেছে সুন্দর করে।
আচ্ছা, আজকে ভিডিওটা করছি একটাই কারণে, এর আগে এরকম ভিডিও আমরা কেউ কখনো পোস্ট করিনি। খুব দুঃখজনক ঘটনা, আমাদের মেয়েদের এখন কোনো রকম স্বাধীনতা নেই। তো বেশি কিছু বলবো না, এটুকুই বলার যে মেয়েটাকে এত কষ্ট দিয়ে তাকে মৃত্যুর দিকে তাকে এগিয়ে দেওয়া হয়েছে, সেই দোষীরা সবাই যেন শাস্তি পায়, এইটুকুই সবাইকে বলবো, প্রত্যেকটা মেয়েকে বলবো, তোমরা সবাই এগিয়ে আসো।
এগিয়ে আসতে হবে।
আমরা সবাই যদি একসঙ্গে থাকি তাহলে অবশ্যই দোষীরা শাস্তি পাবে। আর দোষীদের শাস্তি পাওয়াটা একান্তই দরকার, তা নাহলে কোথাও কোনো জায়গাতেই মেয়েরা শান্তিতে থাকতে পারবে না, কোথাও মেয়েদের সুবিধা নেই। তাই সবাই এগিয়ে আসো। আমি চাইবো, আমার বন্ধুরাও সবাই চাইবে দোষীরা যেন অবশ্যই শাস্তি পায়। ধন্যবাদ।
ও মামার বাড়ি বলছি, মায়ের বাড়িতে এসে একটুখানি রেস্ট নিচ্ছি। ছেলেকে নিয়ে এসে এখানে একটু খাওয়া দাওয়া করলাম। আমার এই যে মামি এসছে, তো মামির কোলে অনেক দিন পরে একটুখানি শুয়ে আদর খেয়ে নিলাম। কারণ আমি তো ছোটো থেকে, মানে ছোটো থেকে বলতে ক্লাস 8 থেকে মামার বাড়িতেই মানুষ হয়েছি, বড় হয়েছি, পড়াশোনা করেছি। তো মামিদের আদর যত্নেই আমি মানুষ হয়েছি। তা আমার মামিরা সত্যি আমাকে খুব ভালো, আমাদের সবাইকে আমার মামিরা খুব ভালোবাসে আর ভীষণ ভালো। তারপরে এই চলে এসেছি, এসে ঘরে আগে স্নানটা সেরে নিয়ে পুজোর জোগাড় করে নিয়েছি। আজকে মঙ্গলবার, তো আজকে তো আমার বজরংবলীর পুজো থাকে। তো দেখো এই যে ফুল নিয়ে এসেছি, পদ্ম ফুল আর জবার মালা আর যা যা লাগে সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি একটা জায়গায়। মঙ্গলবার করে বজরংবলীর পুজো দেওয়া সত্যি খুব ভালো। আমি অনেক উপকার পেয়েছি বজরংবলীর পুজো দিয়ে। দেখো শ্রাবণ মাসের কোনো সোমবার আমি করতে পারিনি, মঙ্গলবারটা আমি করি। আর আজকেও সেম সেই, মানে কলাটা আমি পেলাম না, তো এই যে ছোলা নিয়ে এসেছি, লাড্ডু, ছোলা। বজরংবলীকে ছোলা দিতে হয়, সে কাঁচাই হোক মানে ওই জলে ভেজানো হোক বা ভাজা ছোলা দিলেও হয়। তো এই দিয়ে ঠাকুরকে খাবার দিয়ে দিয়েছি। হ্যাঁ, ঘরে কাজ হচ্ছে।
দেখো বজরংবলীকে আমি পুজো দিয়ে দিয়েছি। আর সত্যি মানে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি যে মানে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটার যেন উপযুক্ত শাস্তি পায় দোষীরা।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 8টা। তো আজকে আমি রান্না করিনি, দিদি বলেছে রান্না করে রাখবে। তো এখন যাচ্ছি দিদির বাড়িতে, দিদি পরোটার ঘুগনি করে রাখবে, নিয়ে চলে আসবো। চলো যাওয়া যাক।
দিয়ে দে, টাটা কর, মাকে টাটা করে দে।
টাটা।
আসছি, বলো আসছি, বলো। দুধ নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছো? দুধ নিয়ে নিয়েছো?
হ্যাঁ, দুধ।
দুধ
খাবে তাকে পাতা
কে খাবে?
খাবে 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 তোমার তো
খাবে খাবে খাবে। খাবার দিয়ে দিচ্ছে তোর মা, সব সব দিয়ে দিচ্ছে।
তোমার বাপের নাকি
পরে
টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও।
টাটা।
আসছি, হ্যাঁ।
আসি।
তুমি যাবে আমাদের বাড়ি?
হ্যাঁ, যাবে।
দেখো দিদির বাড়ি থেকে চলে এসেছি খাবার নিয়ে। দিদি করে দিল খাবার, চলে এসেছি খাবারটা নিয়ে। কোথায় রাখি, নিরামিষ খাবার কোথায় রাখি জায়গা পাচ্ছি না, ঘরে কাজ হচ্ছে না, ঘরে কাজ হচ্ছে, খাবারটা রাখার জায়গা পাচ্ছি না, এখানে নিচটা দিয়ে রেখে দিই। উফ কি গরম। এই এই নুন নুন নুন, পরোটা আর ঘুগনি দিয়েছে গরম গরম। আর যেহেতু আমারও নিরামিষ, দিদিরও নিরামিষ, তো দিদি বললো আর রান্না করতে হবে না, আমি করে নেবো, তুই এসে শুধু নিয়ে চলে যাবি। চলো আজকের মতন টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থেকো।
কি হয়ে যাবে, আমি আলু ভাজছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভি চালিয়ে দে।